পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব এগারো অধ্যায়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। তো এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় নিয়ে এখানে কিছু আলোচনা আছে। যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ত্রিভুজ আছে যার হচ্ছে তোমার এই ভূমি আছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা আছে চার সেন্টিমিটার। ভূমি হচ্ছে ছয়, উচ্চতা চার। তো এখানে দেখো লেখা আছে যে ডান পাশে দেখানো ছয় সেন্টিমিটার ভূমি এবং চার সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ। তো এখানে দেখো এই ত্রিভুজটা সমকোণী, এই ত্রিভুজটা সমকোণী কিভাবে হলো যে এখানে এই যে যে কোণটা আছে, যে এই কোণটা হচ্ছে কত নব্বই ডিগ্রি। তো যদি ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে এটাকে বলা হয় কি সমকোণী ত্রিভুজ। তো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। তো এখানে দুইটা পদ্ধতি দেখানো আছে, একটা হচ্ছে রেজার পদ্ধতি আর একটা হচ্ছে মিনার পদ্ধতি। তো এখন এই যে যে সমকোণী ত্রিভুজটা আছে, তো এখন এই ত্রিভুজটার যদি সেম আরেকটা ত্রিভুজ আমরা যদি এইখানে ড্রয়িং করি, যে এইখানে যদি ড্রয়িং করি তখন এটা কিন্তু একটা আয়ত হবে। তো এখানে সেই জিনিসটাই দেখানো আছে যে এই মূল যে ত্রিভুজ আমার ছিল এইটুকু, তো সেম ত্রিভুজটা যদি আবার আমি এখানে অ্যাড করি তাহলে সেটা হয়ে যাবে কি আয়ত হয়ে যাবে। মানে এইটা আর এইটার অনুরূপ আর একটা ত্রিভুজ এখানে যদি আঁকি বা এই ত্রিভুজটাই যদি আমরা ঘোরায় এখানে দিই তখন সেটা আয়ত হয়ে যাবে। তো এখন আয়তর যে ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটার মাধ্যমে তাহলে তাহলে আমরা আয়ত বের করতে পারবো। তো এইটাই হচ্ছে তোমার রেজার পদ্ধতি অনুসারে আয়তর যে ক্ষেত্রফল সেটা বের করার নিয়ম ছিল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখন দেখো এখানে দৈর্ঘ্য কত, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সেন্টিমিটার হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ কত এই এক দুই তিন চার, এই চার সেন্টিমিটার হচ্ছে প্রস্থ। তার মানে এখানে আমি লিখতে পারি যে ছয় গুণ হচ্ছে চার, এটা হচ্ছে এই আয়তর ক্ষেত্রফল। তো এখন আমরা তো ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তো ত্রিভুজ হচ্ছে কি এই পুরো যে আয়ত, আয়তর অর্ধেক হচ্ছে আমাদের যে ত্রিভুজটা ছিল, যে সমকোণী ত্রিভুজ যেটা ছিল যে এখানে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার এই এই যে পুরো যে আয়তটা আছে এর হচ্ছে অর্ধেক। তার মানে আমরা আয়তর যে ক্ষেত্রফলটা বের করলাম এখানে চার ছয় চব্বিশ, এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা আয়ত পাবো, ওই ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। তার মানে চার ছয় চব্বিশ ভাগ দুই দিয়ে যদি ভাগ করি এখানে পাবো কত বারো বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে তোমার কার পদ্ধতি, এটা হচ্ছে রেজার পদ্ধতি। এখন মিনাও আবার ভিন্নভাবে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করছে, সেটা কি যে এই যে যে ত্রিভুজটা ছিল ত্রিভুজের এই অংশটুকু কেটে এইখানে যোগ করছে, এই যে এই অংশটুকু কেটে সে এইটা এখান থেকে এইখানে নিয়ে আসছে। তো এখানেও কিন্তু একটা আয়ত পাইছে। এখানে যে আয়তটা পাইছে দেখো এইখানে যে আয়তটা ছিল চার সেন্টিমিটার যেটা তোমার উচ্চতা ছিল, এইখানে উচ্চতা কত হয়েছে দুই, দেখো এই যে এক দুই, আর ভূমি কত আছে? এই ভূমি এক দুই তিন চার পাঁচ ছয়, তো ভূমি ছয় আছে আর উচ্চতা আছে কত? দুই। তো এখন এই যে যে আমরা আগের যে আয়তটা ছিল এই আয়তর অর্ধেক হচ্ছে এটা। দেখো এই যে এইটুকু যদি আমরা এখানে ভাগ করি, তার মানে দেখো এই যে নিচের অংশটুকু এইটা এখানে আমরা পেলাম। যদি আমরা এই অংশটুকু কেটে এইখানে নিয়ে আসি, তো মিনা সেটাই দেখাচ্ছি যে অংশটুকু কেটে এখানে নিয়ে আসলাম, তাহলে আমরা এটাও একটা আয়ত পেলাম। এটাকে আবার আমরা দুইভাবে এটা ক্যালকুলেশনটা করতে পারি। এই বাম পাশে যে আয়তটা আছে, এই যে যে বাম পাশে যে আয়তটা আছে এইটার যে ক্ষেত্রফল পেলাম একটু আগে আমরা বারো, তাকে আমরা এটার ক্ষেত্রফল পেয়েছি চব্বিশ। চব্বিশকে আমরা এই যে যেহেতু এটা হচ্ছে এটার অর্ধেক হচ্ছে এটা দুই দিয়ে ভাগ করতে পারি। তার মানে দেখো মিনার পদ্ধতি অনুসারে এখানে আমরা পুরো আয়তর ক্ষেত্রফল কত? চব্বিশ। এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, যেহেতু হচ্ছে এই যে এই আয়তটা হচ্ছে এই আয়তর অর্ধেক, তার মানে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে পাবো কত? বারো। দুই দিয়ে ভাগ করলে পাবো বারো। আবার দেখো আরেকটা পদ্ধতি আমরা করতে পারি এখানে, যে এই যে যে আমরা আয়ত যেটা পাইছি এটারই আমরা ক্ষেত্রফল বের করব। এটারই যদি ক্ষেত্রফল বের করি তখন কি এই ভূমি গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য আছে ছয়, প্রস্থ আছে কত? দুই। তো এখানে আমরা সেটা লিখবো যে দৈর্ঘ্য কত? ছয় আর প্রস্থ কত? দুই। তো ছয় দুগুণই বারো। তো এখন এই যে যে আমরা আয়তটার ক্ষেত্রফল বের করলাম, এই যে যে আয়তটা, তো এই আয়তটা কিন্তু অ্যাকচুয়ালি যে আমার যে ত্রিভুজ সেই ত্রিভুজটার সমান। তার মানে কি এই অংশটা আমরা এখান থেকে কেটে আনছি, তো এটা কেটে আনার পরেই তো আমরা এই আয়তটা পেলাম। তার মানে এই আয়তর ক্ষেত্রফল বা এই ত্রিভুজ এই এটা যদি এখানে থাকতো তাহলে যে ক্ষেত্রফল পেতাম সেটা একই হবে। তার মানে আমরা দেখো তিনটা পদ্ধতিতে যে আমরা বের করলাম ক্ষেত্রফল, একটা হচ্ছে রেজার পদ্ধতি, রেজার পদ্ধতি আর মিনার পদ্ধতি অনুসারে আমরা এই রেজার পদ্ধতির যে ক্ষেত্রফলটা ছিল আয়তর চার ছয় চব্বিশ, সেটাকে আমরা ডিরেক্ট দুই দিয়ে ভাগ করে, যেহেতু আমরা মিনার পদ্ধতি অনুসারে যে আয়তটা পাইছি সেটা রেজার পদ্ধতির আয়তর থেকে অর্ধেক দুই দিয়ে ভাগ করে পেলাম। আবার ভিন্নভাবে আমরা যেহেতু এটা একটা আয়ত যেটা ত্রিভুজ থেকেই আমরা কেটে আনার পরে আয়তটা পাইছি, তো সেটা সেখান থেকেও আমরা এই ছয় গুণ দুই দিয়ে আমরা এভাবেও করতে পারি। তো এখন দেখো এক এক এবং দুই নং থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? এক এবং দুই নং আমরা যেভাবেই যে পদ্ধতিতেই আমরা ক্ষেত্রফল বের করি আয়তর সূত্র ব্যবহার করে বা রেজার পদ্ধতি বা মিনার পদ্ধতি, সব জায়গায় কি আমরা ক্ষেত্রফল একই পাবো। তো আশা করি তোমরা এই একশো সাতাশ নম্বর পৃষ্ঠার যে প্রবলেমগুলো ছিল বা যে ত্রিভুজ সংক্রান্ত যে আলোচনা ছিল সেটা বুঝতে পারছো। তো এখানে ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রে ত্রিভুজ হচ্ছে যদি কোণের ভিত্তিতে আমরা ভাগ করি সেক্ষেত্রে ত্রিভুজ তিন প্রকার আছে, যে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো আমরা আজকের ভিডিওতে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করা দেখলাম। তো আমরা পরের ভিডিওতে এই সূক্ষ্মকোণী বা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করা হয় সেটা দেখব, এবং ফাইনালি আমরা ত্রিভুজের যে মেন সূত্রটা আমরা পরের ভিডিওগুলোতে এটা তোমাদের সাথে আলোচনা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।